আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন মালয়েশিয়ার পুকুরে বাংলাদেশি মাছ, পুকুরের মতোই নদী নালা খালবিল যেরকম ওরকম আছে। তো একটা ফ্যাক্টরি কোম্পানির পিছনে এই পুকুরটা ছিল, সেখান থেকে, সরি পুকুর না, খান বিলের মতোই, তো সেখান থেকে ধরে আনছে। দেখেন আমার হাজবেন্ডের আবার অনেক বেশি শখ, সে নিজে নিজে জাল কিনে এনেছে একটা, তো যারা কাজ করে ওদেরকে দিয়ে মারাইছে। তো আসলে এরকম তাজা মাছের যেরকম একটা টেস্ট, তো কিনা মাছে কিন্তু ওরকম স্বাদ লাগে না, ফ্রোজেন মাছ ভালো লাগে না। তো প্রায় 10 কেজি মতো মাছ আছে এলাকা, দেখেন কত মাছ। এই দেখেন এটা তাজা মাছ, এগুলো সব মারা মাছ। আর তেলাপিয়াগুলো কত বড় বড় দেখেন, মাই গড, অনেক বড় বড় তেলাপিয়া মাছ। অনেক পদের মাছ আছে, খয়রা মাছ আছে, মজা কিন্তু এই মাছগুলো অনেক বেশি মজা। দেখেন খয়রা মাছ, সব পদের মাছ আছে, একটা দেশি মাছের মধ্যে অনেক বেশি টেস্ট। তো মার্কেট থেকে আমরা যত টেস্টের মাছ কিনে আনি, যত মজার মাছই কিনে আনি, এরকম মজা লাগে না, কারণ সেগুলো ফ্রোজেন, কতদিনকে আল্লাহই জানে। যাই হোক, যে কারণে আসলে দেশের স্বাদ পাওয়া যায় না, মাছে মজা পাওয়া যায় না, মানে স্বাদ লাগে না, যে কারণে সে জাল কিনে এনেছে নিজে, মাঝে মধ্যে এরকম পাইলে ধরে আনে। 10 কেজির মতো হবে প্রায় মাছ এখানে, তাই না? কি অবস্থা। তো এখন মাছ কাটবো, কেটে তারপর রান্না করবো লাউ দিয়ে। এই মাছগুলো হালকা ভাজি করে তারপর রান্না করবো, অনেক বেশি মজা লাগবে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। নিবা তুমি?